নাহিদ রানা এবং রিশাদ হোসেনকে নিয়ে BCB টেনশনের জন্য শেষ নাই এবং সেই টেনশনের একটা কারণও আছে। আপনারা ইতিমধ্যে জানেন যে পিএসএল এর হয়ে প্রথমে রিশাদ হোসেন এবং লিটন কুমার দাস এবং পরে নাহিদ রানা যোগ দিয়েছিল এবং এখন নাহিদ রানা এবং রিশাদ হোসেন তারা পিএসএল এ তাদের দলের সাথে রয়েছেন। অবশ্য নাহিদ রানা এখনো খেলার সুযোগ না পেলেও রিশাদ হোসেন তিনি কিন্তু কয়েকটা ম্যাচ খেলেছেন এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ইন্ডিয়া বনাম পাকিস্তানের ভিতরে যে একটা যুদ্ধের দামামা চলতেছে এবং ইতিমধ্যে ইন্ডিয়ার বিমান হামলা করেছে গতকাল রাতে পাকিস্তানের ভূখণ্ডে। তো এতে করে গভীর দুশ্চিন্তায় পড়েছে BCB এবং BCB থেকে জানানো হয়েছে যে তারা বিসিবির সাথে সরাসরি সবসময় যোগাযোগ রাখতেছেন এবং তারা জানিয়েছেন যে তারা সম্পূর্ণ নিরাপদে আছেন এবং ভালো আছেন। তারপরও বিসিবির পক্ষ থেকে জানানো হয়েছে যে যে কোনো মুহূর্তে তাদেরকে আনার জন্য বিমান রেডি এবং যে কোনো মুহূর্তে তাদেরকে নিয়ে আসার জন্য পাকিস্তান বোর্ড থেকে বাংলাদেশ বোর্ড দুইজনই খুবই শক্ত অবস্থানে, যে কোনো মুহূর্তে তাদেরকে উড়িয়ে দেশে আনতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই চিন্তাধারাটা অবশ্যই ভালো, কারণ হচ্ছে যেখানে বিমান হামলা ঘটিয়েছে সেখান থেকে আপনার যেখানে খেলা হয় সেটা কিন্তু বেশি দূরে না, তাতে করে অবশ্যই সতর্ক অবস্থানে থাকতে চেয়েছে BCB এবং অবশ্যই সতর্ক অবস্থানে আছেন এবং তাতে করে যে কোনো সময় বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তাদেরকে অবশ্যই দেশে উড়িয়ে আনা হবে। আপনার মন্তব্য কি অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।